আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, গত পরশুদিন 21 তারিখ ঢাকায় একটা স্কুলের উপরে যে একটা বিমান বিধ্বংস হয়ে পড়ে গেছে, এখানে অনেক লোক হতাহত হয়েছে, অনেকে নিহত হয়েছেন, অনেক লোক আহত হয়েছেন, যারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এই দুর্ঘটনার শিকার হয়ে যারা নিহত হয়েছে, প্রত্যেকটা নিহত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বিনা হিসাবে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেয় এজন্য। আর যারা আহত হয়ে হাসপাতালের বেডে চিকিৎসাধীন অবস্থায় আছে, আল্লাহ তাদেরকেও খুব দ্রুত যেন সুস্থতা দান করেন, এজন্য আল্লাহর কাছে দোয়া করি। এবং সেই সঙ্গে সরকারের কাছে একটা দাবি জানাই, এত বড় একটা মর্মান্তিক দুর্ঘটনা, এটা কারোরই কাম্য না, এটা অনাকাঙ্ক্ষিত। সরকারের কাছে দাবি জানাই, প্রত্যেকটা নিহত এবং আহত পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য তাদের সরকার যেন তাদের পরিবারের দায়িত্ব নেয়। যারা নিহত হয়েছেন, বিশেষ করে এদের মধ্যে যারা গরিব এবং মধ্যবিত্ত যারা, তাদের পরিবারের সম্পূর্ণ দায়িত্ব যেন সরকার বহন করে। তাদের পরিবারে কেউ শিক্ষিত বেকার থাকলে যেন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয় এবং তাদের সংসার চালানোর মতন ব্যবস্থা যেন করা হয়। আর যারা আহত, অনেকের গার চামড়া ঝলসে গেছে, অনেকের শরীর পুরো পুড়ে গেছে, প্রত্যেকটা আহত ব্যক্তির চিকিৎসা যেন সরকারি খরচে করা হয় এবং প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য যেন সরকারি খরচে তাদেরকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা হয়, এটাই সরকারের কাছে দাবি জানাবো। অত্যন্ত দুঃখের বিষয় যে এই সুযোগে একটা কুচক্রী মহল বাংলাদেশে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সচিবালয়ের সামনে তাদের ঘেরাও কর্মসূচি, পুলিশের উপর হামলা, ছাত্র আন্দোলন নাম দিয়ে এগুলো যারা করছে, এগুলো আমি নিঃসন্দেহে বলতে পারি, এদের পিছনে নিষিদ্ধ আওয়ামী লীগ এবং রয়ের হাত আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা জুলাই বিপ্লবের ছাত্র জনতার সঙ্গে এই আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নাই। এক কথায় বলা যায়, এই আন্দোলন আওয়ামী লীগের মদদেই হচ্ছে। এটা কোনো আন্দোলন নয়, এটা দেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা, চক্রান্ত। এই চক্রান্ত যেন সফল না হয়, এজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা সবাইকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল এবং ছাত্র জনতা মিলে এই সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। আওয়ামী লীগ, এই নিষিদ্ধ আওয়ামী লীগ এবং রয়ের কোনো ষড়যন্ত্র এই বাংলার মাটিতে চলতে দেওয়া যাবে না। সরকারের কাছে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এ নিয়ে সরকারের কাছে এক দাবি জানানোর অধিকার সবারই আছে। যারা এই দুর্ঘটনার শিকার হয়েছে তারা সবাই এই রাষ্ট্রের নাগরিক। এজন্য সরকারের কাছে যে কেউ দাবি জানাতে পারে যে এই নিহত পরিবারের সরকার যেন এদের ক্ষতিপূরণ দেয় এবং আহতদের যেন উন্নত চিকিৎসার ব্যবস্থা করে এবং তাদের পরিবার কিভাবে চলবে, পরিবারের দিকে যেন সরকার খেয়াল রাখে, এইটা দাবি যে কেউ জানাতে পারে। কিন্তু এই বিষয় নিয়ে যে কেউ রাজনীতি করবে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এজন্য ছাত্র জনতা এবং দেশপ্রেমিক নাগরিক বাংলাদেশের সবাইকে এই বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে, সচেতন থাকতে হবে, যেন এদের কোনো ষড়যন্ত্র এই বাংলার মাটিতে সফল না হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছা যাবে। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।